আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা ওয়াকিয়ার মধ্যে বলছেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। এটি মহাপরাক্রমশালী বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত। আফা বিহাদাল হাদিসি ওয়া আনতুম মুদহিনুন। এটি অত্যন্ত সুস্পষ্ট হেদায়েত সম্বলিত কিতাব। তানজিলুম মির রাব্বিল আলামিন, এটি মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত। তারপরেও কি তোমরা এই বাণীকে অবহেলা করছো, ঠাট্টা করছো, এটার সাথে তোমরা মস্করা করছো? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম আমাদের হেদায়েতের জন্য, ন্যায় এবং অন্যায়ের পার্থক্য করার জন্য, হক এবং বাতিল চেনার জন্য, সত্য এবং মিথ্যার মধ্যে সুস্পষ্ট পার্থক্য করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। আর কোরআন এই মানব জাতির পথ প্রদর্শন করার জন্য, এই জাতিকে, এই ডুবে যাওয়া জাতিকে, জাহেলিয়াতের অন্ধকারে নিমজ্জিত জাতিকে, পাপাচারে অশ্লীলতায় ডুবে যাওয়া জাতিকে জিন্দা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে দুই নম্বর সূরা, সূরা আল বাকারা একশো পঁচাশি নম্বর আয়াত, দুই নম্বর পারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন লিন-নাসি ওয়া বায়্যিনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজানের মাস, এই মাসে নাজিল করা হয়েছে মানব জাতির জন্য পুরোপুরি হেদায়েত এবং সুস্পষ্ট দ্ব্যর্থহীন শিক্ষা সম্বলিত কিতাব, যা মানব জাতিকে আলোর পথ দেখায়, হেদায়েতের পথ দেখায়। হুদান লিন্নাস ওয়া বায়্যিনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান, মানব জাতিকে হেদায়েতের রাস্তা দেখান এবং সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করা শেখায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কিতাব আমি এজন্য নাজিল করেছি যাতে করে মানব জাতি অন্যায় থেকে, অশ্লীলতা থেকে, পাপাচার থেকে, সমস্ত গর্হিত কাজ থেকে, জাহেলিয়াতের অন্ধকার থেকে আলোর পথে আসতে পারে, এ আলোর পথ চিনতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীজিকে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন চোদ্দ নম্বর সূরা, সূরা ইব্রাহিমের এক নম্বর আয়াত, তেরো নম্বর পারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে নবী, আপনার প্রতি কোরআন এই জন্য নাজিল করা হয়েছে যাতে করে আপনি মানুষদেরকে অন্ধকার থেকে বের করে, পাপাচার থেকে বের করে, অশ্লীলতা বেহায়াপনা থেকে বের করে এনে ইসলাম নামক নূর, হেদায়েত নামক নূর আপনি দেখাতে পারেন, আলোর পথে নিয়ে আসতে পারেন। এই জন্য কোরআন আপনার উপর নাজিল করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করার মধ্য দিয়ে আমাকে আপনাকে এমন এক পথের দিশা দিচ্ছেন, সন্ধান করে দিচ্ছেন, যেই পথ নবীদের পথ, যেই পথ ওলিদের পথ, যেই পথ আম্বিয়ায়ে কেরামের পথ, যেই পথ সাহাবায়ে কেরামের পথ, এই পথে আমাদেরকে চলতে হবে। কোরআন বুকে নিয়ে সামনে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, আর এই কোরআন থেকে হেদায়েত লাভ করতে হলে, কোরআন থেকে পথ খুঁজে বের করতে হলে, আমাদেরকে আলোর সন্ধান পেতে হলে, এই জাহিলিয়াতের অন্ধকারে ডুবে যাওয়া জাতিকে, এই মরে যাওয়া জাতিকে আবার জিন্দা করতে হলে কোরআন আমাদেরকে বুঝে বুঝে স্পষ্ট করে তারতিল সহকারে পড়তে হবে। কি আমরা কোরআন পড়বো তো নাকি? আমরা তারতিল সহকারে কোরআন পড়বো, রাজি আছি সবাই? আল্লাহ রাব্বুল আলামিন তিয়াত্তর নম্বর সূরা, সূরা আল মুজাম্মিল, আয়াত নম্বর চার, পারা নম্বর উনত্রিশ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। হে রাসূল, আপনি কোরআন তারতিল সহকারে ধীরে ধীরে সুস্পষ্টভাবে কোরআন পড়ুন। হাদিস শরীফে এসেছে যে কোরআনের কিছু পাঠক রয়েছে, এদের ব্যাপারে কোরআন লানত করেছেন, এদের ব্যাপারে আল্লাহ তাআলার দরবারে কোরআন কি করেছেন? বদদোয়া করেছেন, লানত করেছেন। আমরা তারতিল সহকারে ধীরে ধীরে বুঝে বুঝে অর্থ বুঝে এবং এটাকে জিন্দেগিতে আমল করার মতো উপযোগী করে পড়বো। আমরা রাজি আছি সবাই? লিল্লাহে তাকবীর। আমরা বুঝে বুঝে কোরআন পড়ব। সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীম দিয়ে আমাদের জীবন পরিবর্তন করতে হলে, এই কোরআন দিয়ে আমাদের জীবনের প্রত্যেকটি দিক এবং বিভাগ ঢেলে সাজাতে হলে, আমাদেরকে অশ্লীলতা থেকে বাঁচতে হলে, ন্যায়কে ন্যায় হিসেবে, অন্যায়কে অন্যায় হিসেবে, অশ্লীলতাকে চিনতে হলে, অশ্লীলতা থেকে বাঁচতে হলে, আর নামাজ কায়েম করতে হলে, নামাজকে সহি শুদ্ধভাবে আদায় করতে হলে কোরআন পড়ার বিকল্প কোনো পথ নেই। আর আল্লাহ রাব্বুল আলামিন এ কথাই বলছেন, কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের নামাজ সহি শুদ্ধ হবে।
কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের জিন্দেগি পরিশুদ্ধ হবে। কোরআন পড়ার মাধ্যমে আমরা খারাপ কাজ থেকে বেরিয়ে এসে ভালোর সন্ধানে আসতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন সে কথা পবিত্র কোরআনুল কারীমে কত চমৎকার করে বলছেন। উনত্রিশ নম্বর সূরা, সূরার নাম সূরা আল আনকাবুত, আয়াত নম্বর পঁয়তাল্লিশ, পারা নম্বর একুশ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়াকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন মা তাসনাউন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অশ্লীলতা থেকে বাঁচতে হলে, খারাপ থেকে বাঁচতে হলে, নামাজ প্রতিষ্ঠা করতে হলে, নামাজ বুঝতে হলে, নামাজ আদায় করতে হলে কোরআন বুঝে পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলছেন, হে নবী, আপনার প্রতি ওহির মাধ্যমে যেই কিতাব নাজিল করেছি, যেই কোরআন নাজিল করেছি, সেই কোরআন আপনি পাঠ করুন, তেলাওয়াত করুন, আর তেলাওয়াত করুন, নামাজ কায়েম করুন। নিশ্চয় নামাজ আপনাকে অশ্লীলতা থেকে, পাপাচার থেকে, গর্হিত কাজ থেকে, আল্লাহ বিরোধী, রাসূল বিরোধী কাজ থেকে বাঁচাবেন, বিরত রাখবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এটি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করার চাইতেও বড়। আর আল্লাহ রাব্বুল আলামিন জানেন তোমরা যা করো। অর্থাৎ আমাদেরকে নামাজ পড়তে হলে, অন্যায়কে অন্যায় হিসেবে চিনতে হলে, ন্যায়কে ন্যায় হিসেবে বুঝতে হলে, ভালোকে ভালো হিসেবে চিনতে হলে, নামাজ কায়েম করতে হলে কি করতে হবে? কোরআন তেলাওয়াত করতে হবে। কি করতে হবে? কোরআন তেলাওয়াত করতে হবে। তেলাওয়াত শব্দের অর্থ কয়েকটি হয়, তার মধ্যে তেলাওয়াত বলা হয় তিনটা কাজের সমন্বয়কে। নাম্বার এক, তেলাওয়াত কি করা? সহি শুদ্ধভাবে তেলাওয়াত করা, তারতিল সহকারে। একটু আগে যেটা সূরা মুজাম্মিলের চার নাম্বার আয়াত বলছিলাম, সহি শুদ্ধভাবে কি করা? তেলাওয়াত করা, এর অর্থ জানা, এই অর্থটা জানার পরে আমলে জিন্দেগি গঠন করা। এই তিনটা পদ্ধতির নাম হচ্ছে তেলাওয়াত করা। তিনটা পদ্ধতির নাম কি বলে? তেলাওয়াত করা। প্রথমে কি করতে হবে? ছাত্র ভাইরা উত্তর দিবেন। প্রথমে সহি শুদ্ধভাবে পড়তে হবে। প্রথমে কি করতে হবে? আর একটু জোরে, প্রথমে কি করতে হবে?
দ্বিতীয়ত অর্থ জানতে হবে। দ্বিতীয়ত কি করতে হবে? তিন নাম্বারে কি করতে হবে? এটাকে আমল করতে হবে। কি করতে হবে? তবেই তেলাওয়াতের হক আদায় হবে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মা বোনেরা, সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদি জনতা, এই কোরআন তেলাওয়াতের হক আমরা না বুঝার কারণে, হক আদায় করে তেলাওয়াত না করার কারণে আমরা আজকে অন্যায়কে অন্যায় হিসেবে চিহ্নিত করতে পারছি না। সমাজে সুদ চালু আছে, ঘুষ চালু আছে, অশ্লীলতা, বেহায়াপনা, বেপর্দা, অহরহ পরিবেশ, বেপর্দা পরিবেশ তৈরি হচ্ছে। এগুলো থেকে আমরা বিরত হচ্ছি না। নামাজের মধ্যে আমরা সূরায়ে ফাতিহায় কি পড়ছি, এরপরে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা, দোয়ায়ে কুনুত, এরপরে রুকুর তাসবিহ, সিজদার তাসবিহ, এরপরে প্রত্যেক উঠা বসায় আল্লাহু আকবার বলছি। এগুলো কি বলছি, এর অর্থ কি, এর গুরুত্ব কি, এর মর্মার্থ কি, আমরা কেউ বুঝতে বুঝতে পারছি না। কিসের কারণে? অর্থ না জানার কারণে, বুঝে না পড়ার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন এই বুঝে পড়ার কথা অসংখ্য জায়গায় বলেছেন। সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে হলে ব্যক্তি জীবন থেকে শুরু করে জাতীয় আন্তর্জাতিক পর্যন্ত নিজের ব্যক্তিগত জীবনে লেনদেন, ওঠা বসা, কথাবার্তা, খাওয়া পড়া, ব্যবসা বাণিজ্য, শিক্ষা দীক্ষা, রাজনীতি রাষ্ট্রনীতি, ভোটাভুটি ইলেকশন, তারপরে ব্যবসা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, আচার অনুষ্ঠান, বিবাহ শাদী, হজ, যাকাত, ইবাদত, বন্দেগী, প্রত্যেকটা দিক এবং বিভাগে শান্তি পেতে হলে কোরআনের কাছে আসতে হবে। কার কাছে আসতে হবে? কোরআনের কাছে আসতে হবে। কোরআন বুঝতে হবে। আর কোরআন বুঝার জন্য যে কারখানা, সকালবেলা আমাদের ছেলে মেয়েদেরকে আমরা কি করি না, কোরআন পড়ার জন্য তৈরি করে দেই না। আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার করে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে চিন্তা ভাবনা করে বুঝে বুঝে হৃদয় অঙ্গম করে এর অর্থ এর মর্মার্থ বুঝে তেলাওয়াত করার জন্য, কোরআন নিয়ে চিন্তা গবেষণা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য আয়াতে বারবার তাগিদ করেছেন, জোর নির্দেশনা দিয়েছেন। পৃথিবীতে যত উন্নত জাতি আছে, পৃথিবীতে যত উন্নত রাষ্ট্র রয়েছে, সমস্ত রাষ্ট্র এবং সমস্ত উন্নত জাতিগুলোর মধ্যে মানে তাদের যুক্তিতে উন্নত, কিন্তু আমাদের মুসলিমদের চাইতে উন্নত জাতি এই পৃথিবীর আকাশের নিচে জমিনের উপরে আর একটাও নাই। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? কারণ মুসলমানেরাই এই সভ্যতার বিকাশ সাধনে সর্বপ্রথম ভূমিকা রেখেছেন। তারা আমাদেরকে অনুকরণ করে, অনুসরণ করে, আমাদেরকে নিয়ে চিন্তা ভাবনা গবেষণা করে করে তারা আজ উন্নত জাতিতে পরিণত হয়েছে। কিন্তু এই সভ্যতার বিকাশ সাধনে মূল ভূমিকা পালন করেছে মুসলিম জাতি। চিকিৎসা বিজ্ঞান বলেন, শিক্ষা সাহিত্য বলেন, এরপরে বিভিন্ন সেক্টর, যে সেক্টরগুলো রয়েছে, যে শিক্ষার খাতগুলো, বিভাগগুলো রয়েছে, শিক্ষা, চিকিৎসা, ব্যবসা, বাণিজ্য, এরপরে এরোপ্লেনে যে রকেট আবিষ্কার করা, বিদ্যুৎ আবিষ্কার করা, এরপরে বিভিন্ন যে যন্ত্র বা বিভিন্ন আধুনিক যন্ত্র আবিষ্কার করা, এর মূল হচ্ছে মুসলমান। এর মূলে কে? মুসলমান। আর এই মুসলমানদের তৈরি করা, মুসলমানদের আবিষ্কার করা, মুসলমানদের উদ্ভাবনী শক্তিগুলোকে তারা অনুসরণ করে, অনুকরণ করে, তারা চিন্তা এবং গবেষণায় নিয়ে এসে তারা আজকে উন্নত জাতিতে পরিণত হয়েছে। এই আমাদের উদ্ভাবনী পন্থা দিয়ে তারা আজ উন্নত হয়ে আমাদের মাথার উপরে বসে কি করছে? রাজত্ব করছে। আমাদেরকে লাঠির মতো, পুতুলের মতো ব্যবহার করছে। তারা আমাদেরকে কি করছে? আমাদেরকে বিভিন্নভাবে কোণঠাসা করছে। ঠিক কিনা বলেন? এটা কিসের ফলে? কোরআন নিয়ে চিন্তা ভাবনা গবেষণার ফলে। মুসলমান যখন এই কোরআন থেকে দূরে সরে গিয়েছেন, কোরআনের এই শিক্ষা এবং কোরআনের এই সাংস্কৃতিক থেকে যখন দূরে চলে গিয়েছেন, কোরআনের চর্চা গবেষণা থেকে যত মুসলমান পিছিয়ে গিয়েছেন, তত বিজাতীয়, বিধর্মী এবং ইসলাম বিদ্বেষী শক্তি এবং ইসলাম বিদ্বেষী শক্তি আমাদের মাথার উপর কর্তৃত্ব রাজত্ব করার জন্য উঠে পড়ে লেগেছে। ঠিক কিনা বলুন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নিয়ে চিন্তা ভাবনা গবেষণা করার জন্য বলেছেন। কোরআন শুধু রমজান মাসে, রমজান মাস আসলে শোকেসের ভিতর থেকে বের করে দুই খতম, চার খতম, দশ খতম, বিশ খতম দিলাম, বছরে একবার পড়লাম, মুখে বুকে লাগিয়ে দুই একবার চুমুক খেলাম, এই জন্য কোরআন নাজিল করা হয়নি। এরপরে প্রয়োজন পড়লে কোরআন পড়ব। বাবা মারা গিয়েছে, মা মারা গিয়েছে, দাদা মারা গিয়েছে, দাদি মারা গিয়েছে, পাড়ার কোনো মানুষ মারা গিয়েছে, কোনো আত্মীয় স্বজন মারা গিয়েছে, এই জন্য কোরআন পড়ব। আর বাকি দিনগুলো কোরআন পড়বো না, কোরআন বুঝবো না, কোরআন নিয়ে চিন্তা ভাবনা করবো না, এই কোরআনের সংস্পর্শে যাব না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেন নাই। কোরআনকে নিয়ে চিন্তা ভাবনা গবেষণা করার জন্য কোরআনকে চিন্তা করে গবেষণা করে কি করতে হবে? পড়তে হবে, জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই চিন্তা এবং গবেষণা করার জন্য অসংখ্য আয়াতে, অসংখ্য সূরার অসংখ্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। সূরা মুহাম্মদ সাতচল্লিশ নম্বর সূরা, চব্বিশ নম্বর আয়াত, ছাব্বিশ নম্বর পারা, সূরার নাম সূরা মুহাম্মদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা কি কোরআন নিয়ে চিন্তা গবেষণা করে না? তারা কি কোরআন নিয়ে চিন্তা ভাবনা করেনি? নাকি তাদের মনে তালা লাগানো হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন অন্য আরেকটি সূরার মধ্যে বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফিহি ফিহি ইখতিলাফান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই কোরআনকে চিন্তা ভাবনা গবেষণা করে পড়ার জন্য নাজিল করেছি, তারা কি এই কোরআন নিয়ে চিন্তা ভাবনা গবেষণা করে না? তারা কি এটা নিয়ে গবেষণা করে না? নাকি আল্লাহ ছাড়া যদি কেউ অন্য কেউ যদি এই কোরআন নাজিল করত, এই কোরআন যদি অন্য কারো পক্ষ থেকে নাজিল করা হতো, তাহলে তারা এর মধ্যে বর্ণনাগত, ভাষাগত, নাজিলগত অনেক ত্রুটি এবং বিচ্যুতি দেখতে পেত। অথচ তাদের কাছে আমি কোরআন নাজিল করেছি, তারা চিন্তা কেন করে না যে এর মাঝে সামান্যতম একটি জের জবর পেশের মধ্যেও কোনো হেরফের নেই। অক্ষর তো দূরে থাক, একটি আয়াত তো দূরে থাক, এর মধ্যে একটি জের জবর, একটি নুক্তাও হেরফের নেই। কারণ কোরআন হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কোরআন নিয়ে তারা কি চিন্তা ভাবনা করে না, গবেষণা করে না? নাকি তাদের এই কথা স্মরণ হয় না যে কোরআন যদি অন্য কারো পক্ষ থেকে নাজিল করা হতো তাহলে এই কোরআনে বর্ণনাগত, ভাষাগত অনেক ত্রুটি বিচ্যুতি তারা লক্ষ্য করত। তারা গবেষণা করে না কেন? বুঝে বুঝে পড়ে না কেন? শুধু রমজান মাস আসলে আত্মীয় স্বজন মারা গেলে শুধু খতমের পর খতম, খতমের পর খতম, শুধু খতম করতেই থাকে। তার মানে ও না বুঝেই খতম করে, না জেনেই খতম করে, শুধু খতম করার মধ্যে সব খুঁজে। আল্লামা ইকবাল কত চমৎকার করে বলছেন, মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, বিবেকে ঝুলছে তালা, রক্ত মোদের শীতল হয়েছে, পাপে অন্তর কালা। ঠিক কিনা? আমরা মুসলিম, আমাদের ইতিহাস, ঐতিহ্য, আমাদের পরিচয় ভুলে গিয়ে কোরআনকে বুকে ধারণ না করে দুনিয়ার গাল গল্প, দুনিয়ার বিভিন্ন নেতা নেত্রী, বিভিন্ন মনীষী, বিভিন্ন পণ্ডিত, বিভিন্ন গুরুজনদের জীবনী নিয়ে আমরা কি ব্যতিব্যস্ত, অথচ কোরআন নিয়ে আমরা একটু চিন্তা ভাবনা গবেষণা করি না। এই কোরআন থেকে আমাদেরকে উপদেশ গ্রহণ করতে হবে। কোরআন কি বলছে এটা আমাকে দেখতে হবে। তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, আরো জোরে আওয়াজ হবে, লিল্লাহে তাকবীর। তাহলে আল্লাহর কোরআন থেকে আমাদেরকে উপদেশ গ্রহণ করতে হবে। এই যে আমি কি বলছি, আরো আলেম সমাজ বা অন্যান্য মুরব্বীরা, আমাদের মুরব্বী, আমাদের পিতামাতা, আমাদের শিক্ষক, আমাদের গুরুজন, আমাদের আশেপাশে যারা রয়েছে তারা আমাদেরকে কি বলছে, কোনখান থেকে উপদেশ দিচ্ছে, কোন পথে চলতে বলছে, কার নির্দেশনা মানতে বলছে, কার পিছনে ছুটতে বলছে, কোন বিধান মানার জন্য তারা ছোটাছুটি করছে, এটা বুঝতে হবে। আর কোরআন থেকে বুঝে বুঝে উপদেশ গ্রহণ করতে হবে। উপদেশ গ্রহণ করতে হবে কোথা থেকে? কোরআন থেকে। কোথায় থেকে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা কমার চুয়ান্ন নম্বর সূরা, সাতাশ নম্বর পারা, সতেরো নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কেউ আছো কি আমি এ কোরআন উপদেশ গ্রহণের জন্য নাজিল করেছি। অর্থাৎ এই কোরআন থেকে আমাদেরকে ন্যায়কে ন্যায় হিসেবে জানতে হবে, অন্যায়কে অন্যায় হিসেবে বর্জন করতে হবে, আমাদেরকে হালালকে হালাল হিসেবে জানতে হবে, হারামকে হারাম হিসেবে বর্জন করতে হবে, সত্যকে সত্য হিসেবে গ্রহণ করতে হবে, মিথ্যাকে মিথ্যা বলে প্রত্যাখ্যান করতে হবে। আমরা রাজি আছি সবাই? কথা বলতে হবে, আমরা রাজি আছি? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই বলছেন যে কেউ আছো কি কোরআন থেকে উপদেশ গ্রহণ করার? এই কোরআনকে আমি উপদেশ গ্রহণের জন্যই নাজিল করেছি, তোমাদের মাঝে কেউ আছে কি এখান থেকে উপদেশ গ্রহণ করার? এই আয়াতটি, এই একই কথা, এই একই আয়াত সূরা কমারের চার জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। কোন সূরা বললাম? সূরা কমার। কোন সূরা? সূরা কমার। চার জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন এই একই নির্দেশনা দিয়েছেন।
আর এই কোরআন শুধু উপদেশ গ্রহণের জন্য নয়, এটা আমাদের জন্য রহমত, এটা আমাদের জন্য সমস্ত রোগের মহৌষধ। সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অসত্য, মিথ্যা, পাপাচার, অশ্লীলতা, দুর্নীতি, খুন, খারাপি, লুটপাট, প্রত্যেকটা অশ্লীলতা, বেহায়াপনা থেকে, এই সমস্ত জাহিলিয়াতের সেই রুগ্নতা থেকে, সেই রোগ থেকে আমাদেরকে মুক্তি দান করে, মুক্তি দেওয়ার জন্য সমাধান করতে পারে একটাই বিধান, সেটার নাম আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বনি ইসরাইল সতেরো নম্বর সূরা, বিরাশি নম্বর আয়াত, সূরা আল বনি ইসরাইল পারা পনেরো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। বলেন আল্লাহু আকবার। ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কোরআনকে মুমিনদের জন্য আমি নাজিল করেছি, এই কোরআন নাজিল করেছি মুমিনদের জন্য, যাতে করে তাদের জন্য রহমত এবং করুণার আধার করে এই কোরআন নাজিল করেছি। আর এই কোরআন হচ্ছে জালেমদের জন্য, যারা জুলুমবাজ তাদের জন্য এই কোরআন হচ্ছে ক্ষতির কারণ এবং তারা এই কোরআনের উপকারিতা থেকে বঞ্চিত। ওয়ালা ইয়াজিদু যালিমু ইল্লা খাসারা। আল্লাহ তাআলা বলছেন মুমিনদের জন্য এই কোরআন হচ্ছে রহমত এবং সমস্ত রোগের মহা ঔষধ, সমস্ত রোগের শেফা। আর এটা জালেমদের জন্য, যারা অবাধ্য, যারা আল্লাহ তাআলাকে মানতে অস্বীকার করে, এদের জন্য ক্ষতির কারণ। কারণ তারা কোরআন কি করে? কোরআন মানতে ভয় পায়, কোরআনকে মানতে অস্বীকার করে। কিন্তু যদি মেনে নেয়, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যদি তারা এই কোরআন মেনে নেয়, কোরআন থেকে হেদায়েত গ্রহণ করে, কোরআন থেকে যদি বুঝ এবং জ্ঞান আরোহণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় থাকবে না, চিন্তা থাকবে না।